আজ পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস। এই দিনেই কিন্তু বিচারের কথা ছিল, পাশাপাশি এই দিনেই ছাত্রছাত্রীদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য ব্যাংকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ঢোকার কথা ছিল, কিন্তু কোনোটাই হচ্ছে না। তাহলে প্রশ্ন, আর কবে? আর তার জন্যই থাম্বনেলে আমি দিয়েছি আর কবে। অর্থাৎ বিচারের কথা আমি যদি এই ভিডিওতে বাইরে রাখি, যদি শুধুমাত্র আমি ছাত্রছাত্রীদের কথা যদি বলি, বিচারের কথা তো রয়েছেই, তার জন্যই আজকে কালো টি শার্ট পরে তোমাদের সামনে ভিডিও। তার কারণ আজ শিক্ষক দিবস এবং সমস্ত স্কুলগুলোকে কিন্তু সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা আজ কালো ব্যাচ পরে তারা কিন্তু এই শিক্ষক দিবস উদযাপন করবেন। আমিও ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমাদের যে ইউটিউবের যে মানে টি শার্টটা রয়েছে সেটাও কালো, সেটা পরেই আজ অনেক দিন বাদে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি এবং এক প্রকার বিচারের দাবিতে আমিও ছাত্রছাত্রীদের সঙ্গে সহমত। তবে আজকে ভিডিওতে আমি বলবো যে ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের এই যে দশ হাজার টাকা আজ শিক্ষক দিবসের দিন দেওয়া হচ্ছে না, তাহলে আর কবে দেওয়া হবে, আদৌ কি দেওয়া হবে? তো এই জিনিসগুলো প্রশ্ন সকল ছাত্রছাত্রীদের মনে কিন্তু রয়েছে। তার জন্যই আজ শিক্ষক দিবসের দিন আমি মনে করলাম তোমাদের একটা ছোট্ট ভিডিও আমি তোমাদের জানিয়ে দিই। তোমাদের এই টপিকগুলো বা এই জিনিসগুলো জানা দরকার, তার কারণ সঠিক জিনিসটা জানার অধিকার সকলের রয়েছে। সঠিক জিনিসটাই তোমাদের আজ এই ভিডিওর মধ্যে জানাবো, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখো। দেখো, আমরা কিন্তু বিগত কয়েক মাস ধরে জেনে যাচ্ছিলাম যে টিচার্স ডের দিনই ছাত্রছাত্রীদের ইলেভেন টুয়েলভের টাকাটা কিন্তু দেওয়া হবে, কিন্তু হঠাৎ করে পরশু দিন অর্থাৎ তেসরা সেপ্টেম্বর রাতে, যেটা তোমাদের গতকাল অর্থাৎ চৌঠা সেপ্টেম্বরের সকালের ভিডিওতে জানিয়েছি, হয়তো প্রবাবলি আমি ফার্স্ট জানিয়েছি যে এই টিচার্স ডের টাকা ছাত্রছাত্রীদের এবছরের জন্য কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। তো প্রশ্ন, স্থগিত মানে কি আর দেওয়া হবে না, নাকি দেওয়া হবে? এটাই তোমাদের আজ একটু ক্লিয়ার করতে চাই। দেখো, প্রথমত অনেকগুলো কারণ উঠে আসে যে কেন স্থগিত করা হলো। যেহেতু এবছর রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম কোনো টিচার্স ডের অনুষ্ঠান পালন করা হচ্ছে না, এর আগেও সিদ্ধান্ত নেওয়া হয়েছিল পালন করা হচ্ছে না, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি ভার্চুয়ালি এই টিচার্স ডের অনুষ্ঠান তিনি করবেন এবং তিনি ছাত্রছাত্রীদের এই যে টাকা দেওয়ার ব্যাপারটা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে সেটা কিন্তু চালু করে দেবেন। বেলা বারোটা একটার মধ্যে সকল ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটাই আমরা জানতে পারলাম যে এই প্রক্রিয়া স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে স্থগিত করে দেওয়া হয়েছে। প্রায় নশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের, প্রায় ন লক্ষ ছাত্রছাত্রীদের এই ট্যাবের টাকা দেওয়ার জন্য।
সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের একটা তো রাগের বিষয় থাকে, কারণ তাদের একটা এক্সপেকটেশন রয়েছে। বিগত বছরের স্টুডেন্টসরা পেয়েছে, এবছরও সমস্ত প্রক্রিয়া ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কেন বাতিল? বাতিল রাজ্য সরকারের তরফ থেকে এটা জানানো হচ্ছে, যেহেতু মুখ্যমন্ত্রী এবছর কোনো রকম কোনো টিচার্স ডে প্রোগ্রামে যোগদান করছেন না আরজিকর মামলার প্রোটেস্ট স্বরূপ, যেহেতু কোনো রকম প্রোগ্রামে তিনি যোগদান করছেন না, তাহলে টাকাটা তিনি দেবেন কেন? অর্থাৎ তিনি যোগদান করে ভার্চুয়ালি এই জিনিসটার সূচনা করতেন, কিন্তু সেটাকে বাতিল করা হয়েছে। তার মানে ভবিষ্যতে কি দেওয়া যেতে পারে? দেখো, ভবিষ্যতে দেওয়া যেতে পারে কি না এটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো আভাস নেই। যেটা স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছে যে প্রশাসনিক কারণে এই প্রক্রিয়াকে কিন্তু স্তব্ধ করে দেওয়া রয়েছে। এবং তোমরা যদি খেয়াল করো, বিশেষত যারা সিক্সটি পার্সেন্ট অ্যাবাভ নম্বর পেয়েছো, বিবেকানন্দ স্কলারশিপ এবছরের এখনও কিন্তু চালু হয়নি এটাও। তবে অনেকের মনে তো প্রশ্ন উঠতে পারে যে স্যার পুজোর অনুদানের যে ব্যাপারটা, সমস্ত ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হবে বলেছে, এইটা রাজ্য সরকার কেন বন্ধ করলো না তাহলে এই আরজিকর প্রোটেস্টের জন্য? এটাও প্রশ্ন ওঠাটা স্বাভাবিক, খুব স্বাভাবিক বিষয়। ছাত্রছাত্রীরাই কেন বঞ্চিত? ছাত্রছাত্রীরা যখন মিটিং মিছিলে বেরিয়েছিল, এক প্রকার তাদের স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে স্কুলকে নোটিশ দিয়ে এই জিনিসটাকে বারণ করে দেওয়া হয়েছিল। তো তাদের বারণও করা হচ্ছে, তারা মিটিং মিছিলেও যাচ্ছে না, এদিকে তাদের ট্যাবের টাকাটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তো তাদের ক্ষেত্রেই এই রকম বিরোধিতার জায়গাটা কেন, বা তাদের ক্ষেত্রেই এই রকম বঞ্চিত হওয়ার জায়গাটা কেন? প্রশ্ন তো ছাত্রছাত্রীরা অবশ্যই তুলবে, কারণ তারা এক প্রকার আশা করেছিল তারা ফোন কিনবে, ট্যাব কিনবে। ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীরা, আমার অনেক স্টুডেন্টরাও এক্সাইটেড ছিল, তারা শোনার পর রীতিমতো তারাও হতাশ হয়ে গেল সরকারের এই সিদ্ধান্তে। এখানে তো প্রশ্ন ওঠে, আগামী দিনে যে সরকারি প্রকল্পগুলো ছিল ছাত্রছাত্রীদের জন্য, সেগুলো ঠিকঠাক পাওয়া যাবে তো? এগুলো ঠিকঠাক পাওয়া না গেলেও তারা এটুকু নিশ্চিত যে পুজোর অনুদান হয়তো ঠিকঠাক ক্লাবগুলো পেয়ে যাবে। তার কারণ হয়তো ছাত্রছাত্রীরা অ্যাক্টিভলি পলিটিক্স করছে না, বিশেষত ইলেভেন টুয়েলভে। এটাই কি তার কারণ? প্রশ্ন ছাত্রছাত্রীরা তুলছে, আমরা কিন্তু নয়, ছাত্রছাত্রীদের এটা প্রশ্ন। এবং এই প্রশ্নটা একদমই ফেলে দেওয়ার মতো কিন্তু নয়, যেখানে ছাত্রছাত্রীদের মিটিং মিছিলের ক্ষেত্রে একটা বাধ্যবাধকতামূলক জায়গা তৈরি করে দেওয়া হয়েছে, বিশেষত স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধার্থে মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন তার ইচ্ছা ছাত্রছাত্রীরা বিশ্বের দরবারে প্রথম স্থান অধিকার করবে। সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের এই জিনিসটা থেকে বঞ্চিত করা কতটা ভালো এটা রাজ্য সরকার তথা স্কুল শিক্ষা দপ্তরের তরফে আমার তরফ থেকে প্রশ্ন রইল। তোমরাও অবশ্যই প্রশ্ন তুলবে। কিভাবে প্রশ্ন তুলবে? তোমরা স্কুল শিক্ষা দপ্তরের মেলে মেল করতে পারো। তোমরা তোমরা বিশেষত ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীরা W W W dot W B C H S C dot gov dot in এই ওয়েবসাইটে গেলেই বোর্ডের ওয়েবসাইট পেয়ে যাবে, সেখানে তোমরা মেল করতে পারো, সেখানে তোমরা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো, তোমরা স্কুলে প্রশ্ন করতে পারো, স্কুলে চাপ তৈরি করতে পারো, সকল স্কুল স্টুডেন্টরা একত্রিতভাবে যে কেন তোমাদের দেওয়া হবে না। যেখানে প্রথম থেকে যদি বলে দেওয়া হতো যে এবছর থেকে আর টাকা দেওয়া হবে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু একদম টাকা দেওয়ার আগের দিন কেন এই সিদ্ধান্ত, এবং ভবিষ্যতে যে টাকা দেওয়া হবে তারও কোনো গ্যারান্টি নেই। যদি দেওয়া হতো তারা কিন্তু বলতো না যে আমরা এটা বন্ধ করছি বা স্থগিত করছি। ভবিষ্যতে কবে দেওয়া হবে, আদৌ দেওয়া হবে কিনা এই ব্যাপারে সন্দিহান প্রশ্নচিহ্ন রয়েছে। আমরা কেউ জানি না ভবিষ্যতে প্রশ্ন মানে দেওয়া হতে পারে কি, হয়তো ভবিষ্যতে যদি পরিস্থিতি ঠিক হয় তবে একটা সুযোগ রয়েছে, কিন্তু এটাকে এখন না বরাবর ধরলেই কিন্তু চলে। কারণ শিক্ষক দিবসের দিন টাকা দেওয়ার কথা ছিল, যদি সরকারের দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে এই দিনেই তারা দিয়ে দিত। হয় সরকার মনে করতে পারে এই জিনিসটায় তারা বিরোধিতার একটা প্রশ্নে পড়তে পারতো যে এই রকম তিলোত্তমার বিচারের জন্য সকলে যখন রাত জাগছে সেখানে ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা দিয়ে হয়তো রাজ্য সরকার তাদের নিজের হাতের মুঠোয় করতে চাচ্ছে। এই জিনিসটার দিক থেকে রাজ্য সরকার হয়তো পিছপা হয়ে গেছে যাতে তাদের দিকে কোনো প্রশ্ন না ওঠে। তার কারণ কি, হয়তো বিচার যদি সুবিচার হয় তারপরে হয়তো রাজ্য সরকার তোমাদের টাকা দিলেও দিতে পারে। তবে এই ব্যাপারে কোনো নিশ্চিতভাবে কোনো কিছু জানা যায়নি। তবে ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমি মনে করি যে ছাত্রছাত্রীদের এখন না দেওয়া হলেও আগামী মাসের মধ্যে যেন এই টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়, এই বিষয়ে আমি আমার তরফ থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। অবশ্যই ছাত্রছাত্রীদের যেটা পাওয়া দরকার বা যেটা পাওয়া তাদের অধিকার অ্যাকর্ডিং টু তরুণের স্বপ্ন প্রকল্প, সেটা অবশ্যই তাদের যেন দেওয়া হয়, এই প্রতিবাদ আমি করছি তোমাদের হয়ে। তোমরা তবে এই রকমভাবে তোমরা কেউ কমেন্টে যেটা আগের দিন লিখেছো মুখ্যমন্ত্রী তথা অমুক তমুক, তোমরা কেউ রাজনৈতিক পোস্ট করো না। তোমরা ছাত্রছাত্রী, তোমাদের আঠেরো বছর হয়নি, হ্যাঁ হয়তো তোমাদের ভালো মন্দ বোঝার ক্ষমতাটা রয়েছে, কিন্তু তোমাদের সেই বয়সটা যেহেতু হয়নি, এই সমস্ত জিনিস থেকে তোমরা অবশ্যই বিরত থেকো। এইটুকু আমি তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব। তার কারণ একটাই, তার কারণ আগামী দিনের ভবিষ্যৎ তোমরা, তোমরাই সঠিক পথ দেখাবে, সেটার জন্য অবশ্যই তোমাদের ধৈর্য ধরতে হবে। অবশ্যই যে আমাদের যেরকম পরিস্থিতি এখন বর্তমানে, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই সকলে প্রতিবাদ জানাচ্ছে। যখন তোমাদের সময় আসবে তোমরাও জানাতে পারবে, চিন্তা করার দরকার নেই। তোমাদেরও বাড়ির বড় কেউ না কেউ অবশ্যই এই প্রতিবাদে সামিল রয়েছেন। অবশ্যই তাদের প্রতি আমরা সকলে, আমরা গোটা রাজ্যবাসী তথা দেশবাসী চিরকৃতজ্ঞ হয়ে থাকব। তবে একটা জিনিস মাথায় রাখবে, এখনও তোমাদের সেই বয়স হয়নি, তাই রাজনৈতিক কোনো পোস্ট তোমরা করবে না, তোমরা বিরত থাকো। কোর্ট বা আইনের উপরে আস্থা রাখো, বিচার কি হয় সেটার দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, তারপরে আমরা যাবতীয় কথা বলতে পারবো। তার জন্য অবশ্যই ধৈর্য ধরে রাখতে হবে। এবং আমি মনে করি এই বিচার সুবিচার পেলে আমরা যেরকম খুশি হব, রাজ্য সরকারও কিন্তু এক প্রকার বাধ্য হবে তোমাদের এই ট্যাবের টাকাটা দিয়ে দেওয়ার জন্য। যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় কেন এই ট্যাবের টাকাটা আজ তোমাদের দেওয়া হচ্ছে না, সেটার কারণ শিক্ষক দিবস গোটা রাজ্য জুড়ে বাতিল করা হয়েছে। স্কুলগুলোকে বলা হয়েছে যদি শিক্ষক দিবস পালন করা হয় অবশ্যই কালো ব্যাচ পরে শিক্ষক দিবস যাতে পালন করা হয়, তিলোত্তমার বিচারের দাবিতে। সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো আমাদের রাজ্য সরকারও কোনো রকম কোনো রিস্ক নিতে চাইছে না, তাই এই সময় তোমাদের ট্যাবের টাকাটা দেওয়া হচ্ছে না। তবে আগামী দিনে সুবিচার পেলে অবশ্যই তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে, এইটুকু আমি বিশ্বাস করি। যদি না হয় তাহলে আমরা আগামী দিনে তোমাদের সুবিধার্থে আমরা অবশ্যই প্রতিবাদ আমরা করবই, তার জন্য তোমরা নিশ্চিন্ত থেকো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।